তিনি আমার প্রভু, অর্থাৎ শ্রী ভগবানের অত্যন্ত নিয়ারেস্ট অ্যান্ড ডিয়ারেস্ট ওয়ান, অত্যন্ত প্রিয়। যাতে আমরা বুঝতে না পারি, শ্রী ভগবান উদ্ধবকে বললেন, আচার্যং মাং বিজানিয়াত, আচার্যকে তুমি আমাকেই জানবে। ন মর্ত্য বুদ্ধিয়া, ম্যাটেরিয়ালিস্টিক নলেজ সে বস্তুকে কখনো টাচ করতে পারবে না। কেন? সেই গুরুতে সর্বদেবের অধিষ্ঠান। এক কথায় আমাদের গুরুবর্গ কীর্তন করেছেন, সাইমালটেনিয়াসলি ওয়ান অ্যান্ড ডিফারেন্ট, মানে যুগপৎ। একজন হচ্ছেন প্রিডমিনেন্টিং অ্যাবসলিউট, যেটি আমার আমাদের সভাপতি মহারাজ বললেন, তিনি হচ্ছেন ভোক্তা ভগবান। তার স্বরূপটি কি? ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশঃশ্রিয় জ্ঞান বৈরাগ্যস্যৈব ষণ্নাং ভব ইতি ননা। এই ছটি পরিপূর্ণরূপে যেখানে বিদ্যমান, তিনি হচ্ছেন প্রিডমিনেটিং অ্যাবসলিউট, অর্থাৎ ভোক্তা ভগবান, supreme enjoyer of all living entities in the all universe. এইটি হচ্ছে শ্রী ভগবানের স্বরূপ। আর প্রিডমিনেন্ট অ্যাবসলিউট, যে কথা মহারাজজি বললেন, ওটি হলো ভোগ্যা ভগবান। একজন ভোক্তা আর একজন ভোগ্যা। আজকাল তথাকথিত গুরু যারা, তারা বলতে চায় গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। কিন্তু এই শ্লোক গুরু গীতাতে কি কি উদ্দেশ্য করে বলা হয়েছে তারা তা জানে না। জানতে না পেরে তারা গুরুকে সাক্ষাৎ ভগবান বলছেন, কিন্তু গুরু সাক্ষাৎ ভগবান নন, গুরু ভগবানের স্পিরিচুয়াল মেডিয়েটর, পারমার্থিক সংযোগ বিধান।
কর্তা হচ্ছেন, তিনি হচ্ছেন গুরু। এই জন্য আমাদের তুলসীদাস বলেছেন, গুরু और গোবিন্দ দোনো খড়া হয়, বলো কিসকো লাগে পায়, বলিহারি গুরুদেব জিনানে গোবিন্দ দিয়া বাতায়। তোমার গুরুদেব এবং গোবিন্দ দুজনেই তোমার কাছে দাঁড়িয়ে আছেন। তুমি কার চরণে প্রণত হবে প্রথম? সেখানে বলছেন যদি গোবিন্দকে প্রণাম করতে যান, গোবিন্দ ওখান থেকে ভ্যানিশ চলে যাবেন, সরে যাবেন। কিন্তু যদি আপনি গোবিন্দকে প্রণাম না করে গুরুদেবের চরণে প্রণত হন, তখন গুরুদেব সেই তৎপদম দর্শিতম যেন, সেই গুরুপাদ পদ্ম যার চরণকে দেখিয়ে দেবেন যে ইনি হচ্ছেন ভগবান কৃষ্ণকে প্রণাম করো, তখন শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে থাকবেন, তার প্রণাম গ্রহণ করে অবশেষে কেশার দর্শন করে শ্রী গৌর গোবিন্দের পাদ পদ্ম বলো গোবিন্দা বলে পৌঁছে দেবেন। অতএব গুরু বস্তু যে কথা শুনলেন লঘু নন, অত্যন্ত ভারী। তুলসীদাস কথা বলেছেন, जो जाके शरण लिए उसकी ताके राखे लाज, उलट जले मछली चले और वही जाए गजराज। মহারাজ তো বলেছেন যে গুরু লঘু বস্তু নন, তিনি ভারী। হরিদ্বারে যদি যান দেখবেন গভর্নমেন্ট বড় বড় শিকলগুলোকে একবারে কংক্রিট করে ফাউন্ডেশন দিয়ে আর আপনাদের স্নানার্থীদের জন্য সেই শিকল রেখে দিয়েছে। সেই শিকল যদি আপনি ধরে ডুব দেন, গঙ্গার বিষ্ণু পাদার্ক সম্ভূত গঙ্গার ক্ষমতা নাই, আপনাকে ভাসিয়ে নিয়ে চলে যাবে। কেন? ভারী বস্তুকে ধরে রাখছে। আর যদি আপনি ওই শিকলকে না ধরে ডুব দিতে চান, তাহলে গঙ্গা আপনাকে ভাসিয়ে ভাসিয়ে শেষ করে একবারে বঙ্গোপসাগরে নিয়ে গিয়ে আপনার অস্থিও থাকবে, অস্তিত্ব থাকবে না। যেমন একটা পুঁটি মাছ, দেখুন কোথায় চিন্তা করুন তো, সেই গঙ্গাসাগর, গঙ্গাসাগর থেকে এসে উজান হয়ে ওই গঙ্গার স্রোত কাটিয়ে কাটিয়ে এই সমস্ত পশ্চিমবঙ্গ থেকে আরম্ভ করে বিহার থেকে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ থেকে হিমাচলে, হিমালয় পাহাড়ের ভিতর দিয়ে গোমুখ পর্যন্ত চলে গেছে একটা ছোট্ট পুঁটি মাছ। আর বনের একটা হিমালয়ের একটা বিরাট হস্তি সে ওই হিমালয় থেকে বেরিয়ে জল পান করতে গিয়ে স্লিপ করে ওই স্রোতে পড়ে গেছে, কিন্তু সেই স্রোত থেকে পড়ে সে আর ওই জলের স্রোত কাটিয়ে নিজেকে বাঁচাতে পারল না, ওই স্রোতে ভাসতে ভাসতে জীবনটা তার চলে গেল। সুতরাং আপনারা যতই বুদ্ধিমান, যত শক্তিশালী, মানে ম্যাটেরিয়াল স্ট্রেংথ, কাব্য, ব্যাকরণ, সাংখ্য, ষড়দর্শন, তীর্থ, M A, P R S, P H D, degree, D Phil, যত রকম ডিগ্রি, ডিপ্লোমা রূপী হস্তির মতো ভারী বস্তু হয়ে থাকুন না কেন, যদি গুরুচরণ আশ্রয় করেন তাহলে গোবিন্দ রক্ষা করবেন। আর যদি গুরুচরণ আশ্রয় না করেন, হস্তির মতো মায়ার সাথে ভাসতে ভাসতে প্রবল সংসার সমুদ্রে ডুবে যেতে হবে। যে কথা আমাদের মহারাজজি প্রকাশানন্দ সরস্বতীর শ্লোক উদ্ধৃতি দিয়ে বললেন, সংসার দুঃখ জলধ পতিতস্য কাম ক্রোধাদিনক্রম কरै কবলীকৃতস্য দুর্বাসন নিগডিতস্য নিরাশ্রয়স্য শ্রী চৈতন্য চন্দ্র দেহি পদাবলম্বন। সংসারটাকে বলা হয়েছে দুঃখের সমুদ্র, এখানে সুখ নেই। কাঠ কাঠকে যদি ঘর্ষণ করা যায়, ওখান থেকে চন্দনের সৌরভ বেরোবে না। বা জলকে যদি মন্থন করা যায়, সেখান থেকে মাখন উঠবে না। মাখন পেতে গেলে দুগ্ধকে মন্থন করতে, দহিকে মন্থন করতে হবে। চন্দন পেতে গেলে চন্দন কাষ্ঠকে মন্থন করতে হবে। তেমনি যদি আমরা শ্রী ভগবানকে লাভ করতে চাই, তাহলে গুরু বস্তু যে ভারী বস্তু, সেই ভারী বস্তুর চরণকে শক্ত করে ধরতে হবে। গুরু কৃপা হি কেবলম। অতএব গুরুদেবের কৃপা যার প্রতি বর্ষিত হবে, তার জেনে রাখবেন মা ভই, আর কোনো চিন্তা নাই। হুম যেই জন কৃষ্ণ পদে সপিয়াছে প্রাণ, সে পাদ কমল যার সদা ধ্যান জ্ঞান, কি ভয় কি ভয় তার দুর্গম গহনে, কি ভয় কি ভয় তার রণে বা মরণে। সুতরাং যদি গুরুপাদ পদ্মে আমরা আশ্রয় নিলে তিনি যখনই কৃষ্ণের চরণে আমাকে অর্পণ করবেন, তখন আর মরণে আর জীবনে তার আর ভয় নেই। সে যখন মা ভয়, তখন বদন ভরে দুবাহু তুলে নিতাই গৌর সুন্দরের পবিত্র নাম আনন্দের সহিত কীর্তন করতে করতে ইহলোক ছাড়িয়ে, পরলোক ছাড়িয়ে, প্রকৃতির পরপারে, ব্রহ্মাণ্ডের পরপারে, গোলক বৃন্দাবনে শ্রী গৌর গোবিন্দের পাদ পদ্মে পৌঁছে দিবে। এইটি হলো গুরুর স্বরূপ। আর তিনি কিরকম? রূপ গোস্বামী বলেছেন, বাচবেগম মনস প্রভবেগম জিহ্বাবেগম বেগম এতান বেগাঞ্জ বিশেষ ধীর সর্বামপিমাং পৃথিবীং শিষ্যা। বাক্য মনবেগ ক্রোধ জিহ্বাবেগ উদর উপস্থ বেগ মিলিয়া এসব সংসারে ভাসায়ে দিতেছে পরম বেগ। এই ছয় বেগ যার সদা বসে হয়, সেই আমি গোস্বামী করে পৃথিবী বিজয়। ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধর জনে জনে। আমাদের গুরুবর্গ দেখুন, আজ শুধু আসমুদ্র হিমাচল নন, তারা সারা পৃথিবী ব্যাপী। যারা জগতের মানুষ জানতো eat, drink and be merry, this is the human life, আজ তারা জানতে শিখেছে human life meant for the service of God, Supreme God. Who is Supreme God? Not Jesus, not Padri, not Mother Person, Supreme God Lord Shri Krishna. ভগবান সর্বাবতার লীলা পুরুষোত্তম শ্রী গোবিন্দের সেবা করাই হলো মনুষ্যের একমাত্র ধর্ম। না অন্য পন্থা বিদ্যতয় নয়, আর দ্বিতীয় কোনো রাস্তা নেই আমাদের মঙ্গলের। তাই সেই শ্রী ভগবানের সেবা লাভ করবার জন্য আমাদেরকে গুরু সেবাতে নিয়োজিত হতে হবে। যতক্ষণ পর্যন্ত গুরুদেব আমার উপর কৃপা না করছেন ততক্ষণ পর্যন্ত কৃষ্ণপাদ পদ্মের সন্ধান পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি একটা সংক্ষিপ্ত উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করবো, অনেক বক্তারা রয়েছেন। দেখুন, শ্রীমান মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে চলে গেলেন, আর রঘুনাথ দাসের মনে বড় ইচ্ছা তিনি মহাপ্রভুর সঙ্গে থাকবেন। বাবা জ্যাঠার একমাত্র সন্তান, বারো লক্ষ স্বর্ণ মুদ্রা যার বাৎসরিক রোজগার, কোথাও কোথাও চোদ্দ লক্ষ বলেছেন। ক্যালকুলেটর দিয়ে যদি মানে ক্যালকুলেশন করেন মনে হয় ফিগারে আসবে না। বলছেন, বাবা তুমি এত সব তোমার বাৎসরিক রোজগার এইসব ছেড়ে দিয়ে কোথায় যাবে, কি দরকার? কিন্তু চৈতন্য চন্দ্রের বাতুল কে রাখিতে পারে? শেষ পর্যন্ত তার মা একদিন তার বাবাকে বলছেন, তাহলে ছেলেটা তো বড় হয়েছে, এ যখন সংসার ছেড়ে চলে যেতে যাচ্ছে একে বেঁধে রাখো। আজকালকার বাবা মায়েরা বেঁধে রাখার বুদ্ধি খুব জানেন। কিরকম বাঁধলেন? একবার একটি অপ্সরা সম কন্যার সঙ্গে তার বিবাহের সম্পর্ক ঘটিয়ে দিলেন। কবিরাজ গোস্বামী বলছেন, স্ত্রী অপ্সরা সম আর ঐশ্বর্য ইন্দ্র সম ঐশ্বর্য যা, কিন্তু স্ত্রীর বন্ধন কাকে বন্ধন করবে? কৃষ্ণপাদ পদ্মের মধু যে আস্বাদন করেছে সে কখনো ওই বিশ্বাভোজী মাছির মতো বিষয়রূপী বিশ্বাভোগ করতে যাবে না।
কোন ক্রমে যখন নিত্যানন্দ প্রভু শান্তিপুরে নিয়ে এলেন মহাপ্রভুকে, সেই ফাঁকে মোটামুটি যে কোনো উপায় হোক তিনি চরণে চলে এলেন। সেবকরা বলছেন, প্রভু আপনার ওই যে রঘুনাথ আসছে। মহাপ্রভু হেসে বললেন, আচ্ছা আসুক। আসলেন, কিন্তু যেই প্রণাম করছেন মহাপ্রভু বলছেন, রঘুনাথ হ্যাঁ আদেশ, ঘরে ফিরে যাও। বাস, সে কি করুন, সংসারের বন্ধন, বার্ধক্য মুদ্রার বন্ধন, আর বিষয় বিষয়ের জমিদারির বন্ধন, এসব বন্ধনেতে আমাকে ছিন্ন করে আপনার চরণে এলাম, আর আপনি আমাকে পাঠিয়ে দিচ্ছেন আবার সংসারে, এ কি আপনার আশীর্বাদ না আমার প্রতি অভিশাপ? মহাপ্রভু কিন্তু বাক্যতে অনড় ফিরে গেলেন। নিত্যানন্দ প্রভুর কৃপা যখন পানিহাটিতে হলো, দণ্ড মহোৎসব, বেটা চোর, তুমি যার সম্পদ তাকে না দিয়ে অপরকে দিয়ে যাচ্ছে। অনন্ত জীব জগৎ সব নিত্যানন্দ দাস, গুরু গোবিন্দ গোবিন্দের দাস। গোবিন্দের দাস হওয়ার আগে গুরুর দাস হতে হবে, গুরুর প্রকাশ মূর্তি নিত্যানন্দ দাস হতে হবে। তা না হয়ে তুমি নিত্যানন্দের বস্তুকে আমাকে না দিয়ে তুমি ভগবানকে দিতে যাচ্ছে, চোর, বেটা তোমাকে আমি দণ্ড দেবো। বাহ, তিনি তো ঘরে পাঠিয়ে দিয়েছেন, ইনি আমাদের দণ্ড দেবেন, যা দণ্ড দেবেন স্বীকার করবো, তার সংশোধন হয়ে যাবে দণ্ড। আমার পার্শ্বদদেরকে দধিচিড়া মহোৎসবে তোমাকে দণ্ডিত করলাম। তখন রঘুনাথ দাস গোস্বামী বলছেন, বাহ, এইরকম দণ্ড যেন প্রতিটি জীব জন্ম জন্মান্তরে আপনার দণ্ড ভোগ করে গৌর গোবিন্দের পাদ পদ্মে তোমাকে তাই দণ্ডিত করো। যখন নিত্যানন্দ প্রভুর করুণা হলো, তার চরণ দুটি তার মস্তকে তুলে দিলেন। তারপরে তিনি মহাপ্রভুর দর্শন পেয়েছিলেন পুরীতে। তারপর অনেক সেবা করেছেন। সেখানে জীব গোস্বামী নিত্যানন্দ কৃপাকে বলছেন নৈবেদ্য তুলসী। যেমন আমাদের শ্রী নরেন্দ্র মহারাজ আপনাদের এই উৎসব করার জন্য কত চেষ্টা করছেন, কতদিন ধরে তেল মশলা সবকিছু মনে করে বাজারপত্র করে নিয়ে রাঁধুনি রান্না করতে দিয়েছেন, সুন্দর রান্না করছে, শুদ্ধ গব্য ঘিতে সুগন্ধে চতুর্দিকে ভরপুর হয়ে গেছে। কিন্তু রাঁধুনি রান্না করেছেন, সোনার থালায় করে পারস করা হয়েছে, মন্দিরে ভোগ তুলে দেওয়া হয়েছে, পূজারীকে বলা হলো ভোগ দিয়ে দেন, সব সুন্দর হয়ে গেছে। আর পূজারী দরজা বন্ধ করে বেদ মন্ত্রতে প্রসাদ ভোগ নিবেদন করলেন। এতো পদ্ম অর্ঘ্যং পুষ্পাঞ্জলি শ্রী ক্লীং রাধা কৃষ্ণভ্যাং নমঃ। আবার বলে সহস্র শুদ্ধ ওম সপ্তসায়সন প্রজাস্তি সপ্তমিদকৃতা দেবা পুরুষং নৈবেদ্যম শ্রী ক্লীং রাধা কৃষ্ণভ্যাং নমঃ। ঠাকুর তোমার নৈবেদ্য তুমি ভোজন করো, আমি বাইরে জপ করছি। ঠাকুর গ্রহণ করবেন।
অরণ্য মহারাজজি মনে করুন কোনো ত্রুটি রাখেননি, রাঁধুনি ভালো ব্যবস্থা করেছেন, এ ক্লাস কুক, সবজি সমস্ত বাজারের মার্কেটে এক নম্বর জিনিস সব, কিন্তু ভোগ উঠে গেল মন্দিরের ভিতরে। পূজারি মন্ত্র জপ করলেন, শঙ্খের জল দিয়েছেন, বাইরে এসে জপ করছেন, তুমি ভোজন করো, কিন্তু সব করা হয়েছে দ্রব্যেতে, পূজারি তুলসী অর্পণ করতে ভুলে গেছে। কি হবে? ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন বিনা তুলসী প্রভু এক নাহি মানি। তেমনি ওই জীব জগৎ আমাদের জ্ঞানের নৈবেদ্য, রূপের নৈবেদ্য, বুদ্ধির নৈবেদ্য, বিদ্যার নৈবেদ্য, পাণ্ডিত্যের নৈবেদ্য, বর্ণের নৈবেদ্য, আশ্রমের নৈবেদ্য, যতই সাজান না কেন, যদি গুরু কৃপার তুলসীর সংযোগ হলো তবেই গোবিন্দ সেবা করবেন। তা নাহলে মন্দিরের ভিতরে প্রবেশ করলেও, মহাপ্রভুর চরণে পৌঁছে গেলেও মহাপ্রভু বলেন, যাও তুমি ঘরে ফিরে যাও। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।